ও দিদি, দুঃখের কথা কারে যে বলি, ও দিদি কষ্ট না সইতে পারি। আমাদের লাউটো কেমড়ে খাচ্ছে নরম ভেলি, গন্ধ এখন শুকনো পাতালি। কেমড়ে খাচ্ছে নরম ভেলি, গন্ধ এখন শুকনো পাতালি। দিদি রে, যাই দেখিনি আমি কোনো কালে, আর তাই দেখি এই তোমরা গালে। দুটো দিন আমার শরীরটা খারাপ হয়েছিল। কার না শরীর খারাপ হয় বলো দিনি? আমার দুটো দিন শরীর খারাপ হয়েছে, সেইখানটা আমাদের বুড়ো এক একটা কাজ করে করে বেড়াচ্ছে। গালাগাল দিউনি কি করবো, পাশ ফিরে শুচ্ছে, কথা বলবে না। তারপরের দিন সকালবেলা আলু আউল হয়ে যাচ্ছে, চাল চুরি করে চলে যাচ্ছে, এমনকি ট্যাঙ্কো থেকে নতুন নতুন শাড়ি বার করে চলে যাচ্ছে। তা মুখ পোড়া কোন সতীনের কাছে নিয়ে যাচ্ছে আমি শুধু দেখবো। আমার কথা না ভাবলো, মা তো মেয়ে আছে বিয়ের যোগ্যতে, মুখ পোড়া তার কথা কি ভাবলো?
মা, ও মা, তুমি তুমি বলো তো আমি গলায় দড়ি দেবো না বিষ খাবো?
হ্যাঁ মা, আমফানি আমফানি আছে। এই তোর কি হয়েছে রে, তুই খালি মরতে যাচ্ছিস?
শুধু বাবার জন্যে।
এ কি খবর পেয়ে গেল নাকি তাকে জান কেন, কি হয়েছে কি?
তুমি একটা কথা বলো, আমি কলেজে প্রেম করেছিলাম বলে বাবা আমার কি মারতে না মেরেছিল,
হ্যাঁ হ্যাঁ, আহা মারে বলিনি, চেপে যা চেপে যা।
আর বাবা যে কীর্তিগুলো করছে, বাবা লজ্জা করছে না?
হ্যাঁ মানে আমফানিও খবর পেয়ে গেছে।
হ্যাঁ বলো কি?
এই কি বলি শোন, পাড়া গোটা ঢিডি করতেছে, বলে আটা করে পয়সা উড়ে নিয়ে মুখ পোড়া হন হন করে চলে যাচ্ছে।
হ্যাঁ কোথায়
ওই তো কোথায় যাচ্ছে। এই কি বলি শোন, তোর জন্ম দিয়েছে কে?
বলো? কেন তুমি
তোর বড় করেছে কে?
তুমি?
আমি তোর অর্ডার দিচ্ছি, আজকে থেকে ওই বাপের মানতে হবে না।
হ্যাঁ ঠিক আছে, মানবো না।
মানবি নি?
না।
শুধু কোথায় যাচ্ছে তোর মার কাছে একবার শুধু ধরিয়ে দে রে, ধরিয়ে দে।
ও মা, দাঁড়িয়ে থাকলে তো বাবা ধরা যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাবা কোথায় গেছে? বাবার খুঁজে যাই চলো।
চমাতা
যদি দেখার ইচ্ছে হয় আমার তাই তো লাগে ভয়, যেটায় সেটায় ঢুকে যাব কখন কোন সময়, আমি যেটায় সেটায় ঢুকে যাব কখন কোন সময়। মনের আশা আমার মনের আশা ঘুচবে সেটা যাবই আমি চলিয়া, কারো না বলিয়া আমার অন্তর যায় জ্বলিয়া তারে দেখবো বলিয়া, আমার অন্তর যায় জ্বলিয়া তারে দেখবো বলিয়া, আমার অন্তর যায় জ্বলিয়া তারে দেখবো বলিয়া।
আমফানি আমফানি ওই যাচ্ছে, আমফানি ওই যাচ্ছে, শুধু লোক লাগলে একবার লোক গা জ্বলতেছে।
ও মা, তুমি একদম ঠিক কথা বলেছো।
হ্যাঁ
বাবার কিন্তু 100 ঘন্টা লক্ষ্য ছাড়া করলে হবে না।
হ্যাঁ হ্যাঁ,
বাবার পিছন পিছন খুঁজে যাই চলো।
আরে এই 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 তাকে ধিনা দিন, আরে এই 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 তাকে ধিনা দিন, এই জামাই আমার, এই জামাই আমার কালো। হাজার আলো, এই জামাই আমার কালো, হাজার ফুলে আলো। কিছু বললে কি যে তার ভালো লাগে না তো ইয়ার, কিছু বললে কি যে তার ভালো লাগে না তো ইয়ার, আজি বললে সে তার জীবনে বৃথা গেল। এই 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 তাক দিনা দিন, এই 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 তাক দিনা দিন, এই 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 তাক দিনা দিন।
ও বাবা, তুমি এত সুন্দর বেতালে গান গাইতে পারো।
হ্যাঁ গো হ্যাঁ,
এই বসো বসো।
বলো।
এনেছি গো, এনেছি, যা যা বলেছিলে সব এনেছি।
সব এনেছো? হ্যাঁ, চাল এনেছো?
চাল এনেছি, আলু এনেছি, ডাল এনেছি, শুধু তাই তোমার জন্য শাড়ি এনেছি, ব্লাউজ এনেছি, সায়া এনেছি, আর ভিতরে সেই জামাটাও এনেছি।
ও মা গো মা, তাই না? কি বলো না?
এই করে পয়সা হয়েছিল, সব উপড়ে নিয়ে চলে এসেছে শুধু তোমার জন্য।
হ্যাঁ, এইটা একদম ঠিক করনি।
কেন?
কতগুলো কচি কচি ফুলের মতো জীবন তুমি নষ্ট করে দিলে।
হ্যাঁ, ওই শোনো, যদি এইগুলো না আনতাম তুমি তাহলে খেতে কি?
হ্যাঁ, ও আমার সোনাটা রে, কি বলি শোনো, তুমি এতদিন আসোনি কেন গো?
বলে আসতে কি দেয়?
যাই না?
যতবার চেষ্টা করি সব সময় আমার পিছনে লক্ষ্য রেখেছে।
হ্যাঁ, কেন রে?
আমি বলেছি তোরা যত চেষ্টা কর, তোরা সবাই মিলে আমার কিচ্ছু করতে পারবি নি।
হ্যাঁ হ্যাঁ, জানি গো জানি, তুমি আমার ছেড়ে কি থাকতে পারো?
একদম না।
কি বলি শোনো, তোমাদের একটু হাত বুলিয়ে দি।
বলে আচ্ছা দো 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 দো।
আচ্ছা বাবা দিচ্ছি, বাবা দিচ্ছি।
যদি দেখার ইচ্ছে হয় তাই তো লাগে ভয়, যেটায় সেটায় ঢুকে যাব কখন কোন সময়, আমি যেটায় সেটায় ঢুকে যাব কখন কোন সময়।
ফানি, তুই কি শুধু আমার লক্ষ্য রাখতেছিস?
কই না তো, আমি তো বাবার লক্ষ্য রেখেছিলাম।
তোর বাপ কোথায় গেল? কোথায়? হ্যাঁ, তা কোথায় গেল?
বাবা তো এক সেকেন্ডের মধ্যে কোথায় ঢুকে গেল।
বাবা রে, ওই সেই ঢুকতেছে, ও কোথায় ঢুকতে ধরিয়া দে রে।
আচ্ছা মা তুমি দাঁড়াও, আমার তো সব দিক খোঁজা হয়ে গেছে, শুধু এই দিকটা বাকি আছে, আমি গিয়ে দেখে আসি।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি যা, গা জ্বলতেছে, শিক্ষা দেবো
যদি দেখার ইচ্ছে হয় তাই তো লাগে ভয়,
দুর্গার রূপ নেবো।
কখন কোন সময়, না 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 না, কখন কোন সময়।
ও মা, এই থেকে না গো কি গুনগুন গুনগুন করে আওয়াজ হচ্ছে তো।
হ্যাঁ হ্যাঁ, আওয়াজ হচ্ছে।
হ্যাঁ আচ্ছা যাও।
এবার তুই থাম, আমার পাড়াটা তো সেরে দেবো, তো সেরে দেবো, গিয়ে আমি চলে যাবো।
কেন আর কি করি?
এই মুখ তুই ভালো করে জানিস, মেয়েরা সব কিছু ভাগ দিতে পারে, কিন্তু স্বামীর ভাগ দিতে পারেনি।
না।
তোর বুকে শেখা ভেঙে আমি বিহারে চলে যাব।
ও মা, তুমি বিহারে কি করতে যাবে?
আহ ডান হাঙ্গামা করতে।
এই বয়সে ডান্স?
এই কি বলে শোন, তোর বাবা আমার ফেলে তোর ফেলে যদি এই
বলো।
এ মা ভালো আছি।
ও ভগবানে তো হিজড়ে, যদি হিজড়ে পাল্লায় পড়তে পারে আর আমি ডান্স করতে পারবো না কেন রে?
হ্যাঁ,
এই তোর সঙ্গে তোলায় টিকিটের নাম্বার লেখা আছে, ম্যানেজারের ফোন করে বল, বল মাম্মি তৈয়ার হে।
কার?
এই তৈয়ার হ্যাঁ মানে কি?
এই মুখ পোড়া ডান্স হাঙ্গামা করতে যাবো, তোর জ্বালা সহ্য করতে পারিনি। আমার মা কচি সতীন।
এই তুই যে হাঙ্গামা করতে যাবি, তুই নাচতে জানিস?
হ্যাঁ, এই কচি সতীন শিখতে পড়েছে আমার পা আমি ফেলবো।
হ্যাঁ।
আমার মার কাছে গিয়ে কি বলবো জানি?
কি
এই ভাতারের ভাত খাবো না মা, বল না বাবাকে, বন্ধুর হাতে বেগুন পোড়া মা মোটা লেগেছে, আর বন্ধুর হাতে বেগুন পোড়া মা মোটা লেগেছে।
ওরে বলিস না না, ওরে বলিস
এই ভাতারের ভাত খাবো না মা, ভাতারের ভাত খাবো না মা, বল না বাবাকে।
এই বল।
এই কচি সতী, আমার গা জ্বালাবি নি।
হ্যাঁ
বন্ধুর হাতে বেগুন পোড়া মা মোটা লেগেছে, আর বন্ধুর হাতে বেগুন পোড়া মা মোটা লেগেছে। আরে হ্যাঁ হ্যাঁ, কি বল রে?
হ্যাঁ রে হ্যাঁ, কি বলিস শোন, আমি জানি তুই ধরে রাখতে পারবি না।
আহারে, হ্যাঁ।
আচ্ছা তুই গান করতে পারলি, নাচতে পারলি, তুই এইটা পারবি?
হ্যাঁ, ভগবান কচি সদিন কি দেখাচ্ছে?
হ্যাঁ
এই এই বুড়োর জন্য জীবন দিতে রাজি আছি।
দেখা যাবে।
আয় আম্পানি হচ্ছে নাকি ডাক্তার?
বলো। কই মারো।
আই যাক, আই যাক, আই যাক, I যাক।
ও মা, হচ্ছে না।
হয় না মা, তুই তোর বাপের ডালে।
না।
হ্যাঁ হ্যাঁ, এই হ্যাঁ,
এই শুধু তুই ওইটা, এবার যেটা দেখাবো দেখালে তো সাত পুরুষ অজ্ঞান হয়ে যাবে।
আরে কচি সদিন কি আমার শোনাচ্ছে?
এই দেখ।
ও ভগবান, এ তো মাদুলি দিয়ে কচি সদিনা বুড়োর বস করে নিয়েছে। এই কি বলিস শোন, তোর হাত জোড়ো করে বলতেছি, তোর কাছে কি দোষ করেছি, কি অন্যায় করেছি, আমার ভালো মানুষটা এইভাবে শেষ করে দিচ্ছি।
বল। হ্যাঁ হ্যাঁ,
তুই যাই কিছু বল, ওই আমার জীবন, ওই আমার মরণ, ও ছাড়া আমি বাঁচবো না।
আয় মুখ পড়া। ও বাবা, স্বামী বলে মানবো না রে, আজ আমি দেবো মেরে।
কেন না?
আর কি ঠাকুর উঠেছে রোজ দুবেলা হিজড়ের ঘরে,
যতই মার থাকবো না ওর ছেড়ে, তোরা যতই মার থাকবো না ওর ছেড়ে,
স্বামী বলে মানবো না রে, আজ আমি দেবো মেরে। স্বামী বলে মানবো না রে, আজ আমি দেবো মেরে।
কি ঠাকুর উঠেছে রোজ দুবেলা হিজড়ের ঘরে।
আরে যতই মার থাকবো না ওর ছেড়ে, তোরা যতই মার থাকবো না ওর ছেড়ে, তোরা যতই মার থাকবো না ওর ছেড়ে।
এই মুখ পড়া, পাঁচিলে থাকবো যতক্ষণ দেহে প্রাণ আছে, তোর ছাড়বুনি রে, তোর আমি ছাড়বুনি।
কতবার বলি তোমার এসো না হে থাই।
আ মাছি তো আসবে ছুটে গন্ধ গো যেতাই।
কি রে?
ও ভগবান, আমি নাকি মাছি রে।
শুনতে খারাপ লাগতেতে, শুনতে খারাপ লাগতেতে, কিন্তু এটাই বাস্তব। কাঁঠাল ভাগালে মাছিকে খবর দিতে হয় না, সে ভিন ভিন করে এমনি উড়ে আসবে।
হ্যাঁ মানে
ধর্মকর্ম ছেড়ে তোমার কি চিন্তা মাথা,
আর আরাম লাগবে মলম দিলে গো ব্যথায়।
ডাক রে ডাক, তাও আমার ফেলে তোর ফেলে মুখ পোড়া হিজের কাছে যাবে।
কতবার বলি তোমার এসো না হে থাই,
মাছি তো আসবে ছুটে গন্ধ গোজে তাই।
ধর্মকর্ম ছেড়ে তোমার কি চিন্তা মাথায়?
আরাম লাগবে মলম দিলে গো ব্যথায়।
বাবার কাণ্ড দেখে মুখ দেখানো দায়, বাবার কাণ্ড দেখে মুখ দেখানো দায়।
মারে এর কাঠ গাছে শ্মশানে চলে, এর কাঠ গাছে শ্মশানে চলে, এখন যদি এই করে
বলো, ঠিক বলেছো।
যতই মার থাকবো না ওর ছেড়ে, তোরা যতই মার থাকবো না ওর ছেড়ে, তোরা যতই মার থাকবো না ওর ছেড়ে।
আয়। হ্যাঁ হ্যাঁ, এই ঈশ্বর, আমি কি অন্যায় করেছি, কি দোষ করেছি? আমার হাত ধরে না অন্তত তুলতে পারিস, অন্তত কান ধরে তুলে নে।
এই সমাজে সবার কাছেই আমরা ভালো না।
আর এবার আমি ঘরে তুলবো, কথা শুনবো না।
কি গো,
তোমার হাত জোড় করে বলতেছি, আমরা আমি সাজা দাওনি, আমার ফেলে আমার মেয়ের ফেলে ওর আমি হিজের কাছে দেবনি।
বংশের মুখে কেন বাবা দিচ্ছ গো কালি?
মারে পাটালি ফেলে ওলাও তো চাঁদতে চেয়ে ফেলি।
বলো,
ভগবান রে, আমি নাকি পাটালি চাটতেছি রে।
বলবুনি কি করবো এই মুখ পড়া, বলবুনি কি করবো? বয়সটা কথা হয়েছে, এই বয়সে এই কাণ্ড।
এই সমাজে আমার কাছেই আমরা ভালো না।
এবার আমি ঘরে তুলবো, কথা শুনবো না।
বংশের মুখে কেন বাবা দিচ্ছ গো কালি?
পাটালি ফেলে ওলাও তো চাঁদতে চেয়ে ফেলি।
আর আমি কি জিনিস তোরা আমায় চিনিস না, আমি কি জিনিস তোরা আমায় চিনিস না।
মাস্টার ধ্যানেশ গানে বলে, মাস্টার ধ্যানেশ গানে বলে, এর গল্প আছে ভিতরে।
কি যতই মার থাকবো না ওর ছেড়ে, তোরা যতই মার থাকবো না ওর ছেড়ে, তোরা যতই মার থাকবো না ওর ছেড়ে।
মুখ পড়া এবার পুরুষদের মতন কাঁথা ছাঁটবো, কাঁথা ছাঁটবো, কাঁথা সেটে তোর বধ করবো আমি। এবার মুখ পড়া কেন আমি কি করেছি রে এরম করতে যে আমার উপরে?
ও বাবা রাই কি করেছি কি?
ও মা, তুমি যা করো বাবার আটকাতে পারবে না, কারণ তুমি জানো এখন আবহাওয়া খারাপ, এখন তো ছেলে ছেলে বিয়ে হচ্ছে
হ্যাঁ হ্যাঁ, কেন? খারাপ তো, খারাপ তো। ও ভগবান, এ কি কোথা নাকি ছেলে ছেলে বে হচ্ছে। তারপর
আর মেয়ে মেয়েও বিয়ে হচ্ছে।
হে ঈশ্বর, এ কি দিনকাল হাওয়া খারাপ পড়েছে, নাকি ছেলে ছেলে বিয়ে হচ্ছে, মেয়ে মেয়ে বিয়ে হচ্ছে, আর এই মুখ পোড়া দেখলে হিরোর সঙ্গে লাইন দিচ্ছে।
হ্যাঁ।
ওরে না রে না,
ও মা, লাইন দিচ্ছে তো ভালো কথা, যার সঙ্গে লাইন দিচ্ছে সে কই?
হ্যাঁ হ্যাঁ, এই আমার কচি সেদিন কোথায় গেল? ও কোথায় গেল?
পালিয়েছে।
ও আমার ভালো মানুষের নষ্ট করেছে, ও আমার সংসার শেষ করেছে। ও যেটাই পাবো সেটা আমি মারবো। তোর বাপের আটকামে এক্ষুনি আসতে থাম, ও ছেড়ে দিয়ে
ওরে ওরে তুই যাস নি রে, ওরে তুই যাস নি। এ ননু, তুই আমাকে ছেড়ে দে, তোর মাকে তুই আটকা রে, ওরে তুই তোর মাকে আটকা।
না না না,
ছেড়ে দে, আমফানি ছেড়ে দে।
দিলাম।
পথের কাঁটা আউট, মানে আর 2 মিনিট থাকবে, তারপরে শ্মশানের টিকিট কাটবে।
ওরে তুই কি করেছিস কি?
মুখ পড়া ওর মুখটু গোটাই বাস্ট করে দিয়েছি।
ও ভগবান রে,
ছি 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 বললা কি থাকে ধীরে ধীরে কাঁদতে।
ওরে তুই কি ভুল করেছিস?
আহারে ওই মুখ পোড়া, আর কত পাপি করবি আমার, কত পাপি করবি?
আমি তো দুটো পায়ে ধরে বলছি।
একটা হিজের জন্য বউয়ের পায়ে ধরতে ছি।
না রে না, তুই যেটা ভাবছিস সেটা নয়, তোকে আজকে জানতেই হবে ওটাকে।
আমি কি ভাবার, আমার জানার দরকার নেই।
100 বার তোকে জানতে হবে।
কি জানতে হবে ওটাকে?
ওটাকে জানিস? ওটা হলো তোর বড় সন্তান।
তুমি কি বলছো? আমার বড় সন্তান মানে?
মমতা, তোমার কি মনে পড়ে না সর্বপ্রথম তুমি যখন গর্ভবতী হলে তোমার মনে কত আশা ছিল তোমার একটা কন্যা সন্তান হবে, তার জন্য কত দামি দামি খেলনা, দামি দামি শাড়ি, দামি দামি জিনিসপত্র তুমি নিয়ে আসতে।
হ্যাঁ গো, আমার সব মনে আছে, আমার সব মনে আছে।
তখন তুমি হসপিটালে ভর্তি ছিলে, তোমাকে জানানো হয়েছিল তোমাকে মৃত সন্তান হয়েছে, কিন্তু না, সেদিন মৃত সন্তান হয়নি। কেউ জানতো না গো, একমাত্র আমি জানতাম। সেদিন যে সন্তান হয়েছিল সে হলো নপুংসক।
আমাকে তুমি কথা আগে কেন বলে বলো না, বলো না আগে কেন বলনি?
এই মমতা, যদি তোমাকে আগে বলতাম তোমাকে হয়তো আমি কাছে পেতাম না, মমতা কাছে পেতাম না। তাই ওকে আমি আশ্রমে রেখে এসেছিলাম। ও আশ্রমে পরপর বড় হয়েছিল। জানো মমতা, ও একদিন হঠাৎ আমাকে প্রশ্ন করে বলছে, বাবা আমি আমার মাকে দেখবো, বাবা বাবা তুমি আমার মাকে একটিবার দেখাও না, বাবা বাবা তুমি আমার মাকে একটিবার দেখাও না। কিছুদিন আগে তোমার একটা বিরাট অসুখ হয়ে গেল, তখন আমি ওর কাছে গিয়েছিলাম, গিয়ে বললাম, ওরে খোকা যা, খোকা যা, তুই তোর মাকে দেখে আয়, যা খোকা যা, তুই তোর মাকে দেখে আয়। বলতে গিয়ে কি দেখলাম জানো?
কি দেখলে গো?
সমাজ ওকে আলাদা করে দিয়েছিল। ওর পরনে কোনো পোশাক ছিল না, ওর খাওয়ার কোনো ব্যবস্থা ছিল না। এই মমতা, তুমি বলো না, আমি তো বাবা, বাবা ছেলের কষ্ট কি করে সহ্য করতে পারি মমতা?
আমাকে বাঁচাবার জন্য তুমি এত বড় সত্যটাকে গোপন রেখেছিলে। বলো না কেন রেখেছিলে, বলো না কেন রেখেছিলে?
আমি একই দোষ করেছি, আমি একই ভুল করেছি, আমার নিজের সন্তানকে আমি নিজের হাতে মেরে এসেছি। তবে আমি প্রত্যেক মায়েদের কাছে একটা কথা বলতে চাইবো, আমরা 10 মাস 10 দিন সন্তান গর্ভে ধারণ করি, সে ভালো হোক কিংবা নপুংস হোক, সন্তান যে সন্তানই হয় রে, সন্তান যে সন্তানই হয় রে, সন্তান যে সন্তানই হয়। আমার মতো এমন ভুল তোমরা আর কেউ করবে না। আমি আমার সন্তানকে ফিরিয়ে আনবো, আমি আমার সন্তানকে ফিরিয়ে আনবো।
এই মমতা, যাও মমতা, যাও, তুমি আর দেরি করো না মমতা, তুমি আর দেরি করো না।
দাঁড়াও মা, তার দরকার নেই গো, আমি চলে এসেছি। বাবাকে বলতাম যে বাবা তুমি তো সব সময় আসো, আমার গর্ভধারিণী মা কি তুমি দেখো,
না কথা, তুই এমন কথা বলিস না বাবা, তোর কথা আমি যে সহ্য করতে পারছি না।
আমার যে সে স্বাদ পূরণ হয়ে গেছে গো মা। মা গো, ওই ঈশ্বর যদি আমাদের পাঠায় তাহলে আমাদের দোষটা কোথায় গো? আমরাও তো কোনো মায়ের সন্তান, তাহলে কেন আমরা পাবো না মায়ের সে আদর ভালোবাসা?
হ্যাঁ দেখো, ওরে বাবা, আমি তো না জেনে ভুল করেছি, পারিস না, পারিস না বাবা, পারিস না, এই অভাগিনী মাকে তুই ক্ষমা করতে পারিস না।
তুমি ক্ষমা চাইবে কেন গো? এই সমাজ যদি আমাদের নগণ্য চোখে দেখে, তাতে মায়েদের দোষটা কোথায়? জানো তো মা, তীরটা যখন বুকে লাগে না, আঘাত লাগেনি গো মা।
না রে খোকা,
কখন লাগলো জানো? যখন জানতে পারলাম ওই তীরটা নিজের লোক মেরেছিল,
না না রে বাবা না,
এই হৃদয় ক্ষত বিক্ষত হয়ে গেছে গো
তুই চুপ কর বাবা, এমন কথা তুই বলিস না বাবা।
মা গো, ছোট থেকে তোমার সে আদর ভালোবাসা পাইনি গো মা।
বল না বাবা, বাবা এমন কথা বলিস না,
আমার যে অনেক দিনের স্বপ্ন গো মা, আমি তোমার কোলে একটু মাথা রাখতে চাই গো।
বল না বাবা। আয় না বাবা, আয় না।
আর আমাকে একটা গান শোনাবে বলো না মা, আমাকে একটা গান শোনাবে বলো না গো মা।
ওরে বাবা, গান শুনবি? আয় না বাবা, আমাকে ছেড়ে তুই কোথাও যেতে পারিস না বাবা, তুই গান শুনবি না? আয় বাবা, আমি তোকে গান শোনাবো রে খোকা, আমি তোকে গান শোনাবো রে খোকা। ঘুম যাই ওই চাঁদ করিবের সাথে, ঘুম যাই ওই চাঁদ করিবের সাথে, গল্প
সোনার পালা এখন নিঝুম নিশিরাতে, ঘুম যায় ওই চাঁদ মেয়ে করিবের সাথে, ঘুম যায় ওই চাঁদ মেয়ে করিবের সাথে, ঘুম যায় ওই চাঁদ মেয়ে করিবের সাথে। খোকা রে, খোকা রে, খোকা, এখনো মায়ের উপর অভিমান করে থাকবি বাবা। একটিবার কথা বল, একটিবার কথা বল,
একটিবার কথা বল বাবা, আমাকে তুই ছেড়ে যেতে পারি না বাবা, একটিবার কথা বল না। এই দেখ, এই দেখ তো দাদা, একটিবার কথা বল না।
এই মায়ের কোলে সন্তানের মৃত্যু, এই যে আমি সহ্য করতে পারছি না, এই যে আমি সহ্য করতে পারছি না।
এই দেখো না, আমাদের সন্তান কথা বলছে না, এ তুমি দেখো।
এই দাদা, দাদা রে, কথা বল, চুপ করে আছিস কেন?
আমাদের সন্তান কথা বলছে না, একবার ডেকে দেখো না, একবার ডেকে দেখো না। আমার
তুই আমার ছেলেকে মেরেছিস। এই যা, এই যা, এই যা।
ভগবান, আমি এখন কার কাছে যাব? আমি এখন কোথায় যাব? আমার নিজের হাতে আমি দুটো দুটো জীবন শেষ করেছি। আমার ভালো স্বামীটাকে আমি নিজের মৃত্যুর মুখে ঠেলে দিয়েছি। আমি আর বাঁচতে চাই না, আমি তো মায়ের নামে কলঙ্ক, আমি আর বাঁচতে চাই না। ওরে খোকা, আমি তোর কাছে আসছি রে বাবা, আমি তোকে হারাতে দেবো না রে খোকা, আমি তোকে হারাতে।